আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বিরাশি পৃষ্ঠা থেকে কাজগুলো করব। দেখো কি বলছে, আমার কাছের মানুষগুলো আমাকে জানালো আমার গুণ বা সুপার পাওয়ারগুলোর বিষয়ে, এও জানালো কোন পাওয়ার বা বৈশিষ্ট্যগুলো থাকা দরকার। এরা আমার কাছের মানুষ, এরা আমার কাছের মানুষ এবং ভালো চান, এবং আমি আমার কাছের মানুষের আমার মধ্যে যে গুণ বা সুপার পাওয়ারগুলো আবিষ্কার করেছি তা লিখে ফেলি। আমরা আগের ভিডিওতে আমরা কতগুলো গুণ আমরা আমার কাছের মানুষ থেকে জেনেছিলাম, যেগুলো আছে আর যেগুলো থাকলে ভালো হতো। এবার একজন দেখো, আমি এবং আমার কাছের মানুষ থেকে মধ্যে যে গুণ বা সুপার পাওয়ারগুলো আবিষ্কার করেছি আমি সেটা এখানে লিখব। তাহলে এক নজরে দেখে নিই আমার সুপার পাওয়ার বা গুণগুলো কি কি, তাহলে এটা আমরা এখানে লিখব। দেখো কি বলছে, কি কি গুণ আছে, যে দায়িত্বশীলতা, নির্ভরযোগ্যতা, বন্ধুত্ব সুলভ, সৃজনশীলতা, সততা, শিষ্টাচার, সহযোগিতা, পরিশ্রমী, আনন্দময়তা। তার মানে এগুলো হলো আমার সুপার পাওয়ার বা আমার গুণ। তাহলে তোমরা এভাবে তোমরা এই, এই যে তোমাদের মেক সিম্বল সিম্বলগুলো আছে এর মাঝে তোমরা সুন্দর করে এগুলো লিখে ফেলবা, কলম দিয়ে লিখে ফেলবা। এবার তারপর যে কাজটা দেখো, এগুলো তোমাদের কিন্তু জানাও হবে অনেক। এবার কাজটা কি কি বলছে দেখো, বলছে যে আশা করি যে নিজের গুণগুলো সম্পর্কে জেনে আমাদের ভালো লেগেছে। এবার ভালো গুণ বা বৈশিষ্ট্যের পাশাপাশি যে বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে থাকা দরকার বলে আমি এবং আমার কাছের মানুষেরা মনে করি, সেখান থেকে দুটো বৈশিষ্ট্য আমি নিজে আমার পছন্দ মতো বেছে নেই। তাহলে আমি এখান থেকে যে কোনো দুইটা গুণ বা বৈশিষ্ট্য এখান থেকে বেছে নিব। দেখো কিভাবে বেছে নিবা, যখন আমি বেছে নিয়েছি যে সহযোগিতা আর দায়িত্বশীলতা, এই দুটা গুণ বেছে নিয়েছি। তো এবার দেখো কি বলছে, এবার আমার নিজের একটি ছবি আঁকি যেখানে আমার এই একটি বা দুইটি গুণ কাজে লাগাচ্ছি। আমার নিজের গুণ বা সুপার পাওয়ার কাজে লাগানোর একটা ছবি। তার মানে তোমার এই যে সহযোগিতা, আমরা যেখানে সহযোগিতা এবং সহযোগিতাটা লিখেছিলাম এবং দায়িত্বশীলতা যে গুণটা লিখেছিলাম, দেখো সহযোগিতা দায়িত্বশীলতা এই গুণটা লিখেছিলাম। তো এখান থেকে আমরা কি করব, আমরা নিজের গুণ বা সুপার পাওয়ার কাজে লাগানোর ছবি এখানে আঁকবো। তো তুমি এখানে একটা ছবি আঁকবা, তো যে কোনো একটা ছবি আঁকতে পারো। যেমন দেখো আমি সহযোগিতা, এই জন্য আমি এটা দেখেছি যে বন্যা, এখন সম্প্রতি দেখো বন্যা হচ্ছে, তো আমি মানুষকে উদ্ধার করেছি, হ্যাঁ এরকম একটা তোমরা ছবি আঁকতে পারো। ওকে, একটা পানির মতো দিয়ে দিলা, ঘর বাড়িগুলো না দিলেও চলবে, দিতে পারলে দিবা, আর এভাবে তোমরা উদ্ধার করতে সেবা দিবা। অথবা তোমরা কোনো লোক, আমি আরেকটা ছবি এখানে দিয়েছি, তোমরা এরকমও দিতে পারবা যে আমি এক বৃদ্ধ লোককে কি করতেছি, সহযোগিতা করছি রাস্তা পার করতে বা আমি তাকে এগিয়ে দিতে, হ্যাঁ। তাহলে এইভাবে তোমরা যে কোনো একটা ছবি তোমরা দিতে পারো। ওকে, এটা তোমার ছবিটা দিয়ে দিবা, ছবিটা দিয়ে দিলে তাহলে এটা হয়ে যাবে। তবে তোমরা বন্যা সাহায্য সহযোগিতা করছে এটাও তোমরা দিতে পারো। এবার দেখো আমাদের কাজ কি, তাহলে এবার তোমরা ছবিটা আঁকবা। দেখো পুরো পৃষ্ঠা আছে। এবার দেখো আমার গুণ বা সুপার পাওয়ার কাজে লাগানোর পরিকল্পনা। তো আমরা আমাদের গুণ বা সুপার পাওয়ারের কথা জানলাম, আরও জানলাম কোন গুণ বা সুপার পাওয়ারগুলো থাকলে আমাদের জীবন আরও সুন্দর হবে। এ অধ্যায় শুরুতে একজন এক নজরে নিজেকে দেখে নিই নামের একটি ছক পূরণ করেছিলাম। মনে করো যেখানে আমার ভালো লাগা না ভালো লাগে না যখন কেউ আমাকে নামের একটি ঘর ছিল, সেখানে কিন্তু আমরা দুইটা বিষয় লিখেছিলাম। এটা কিন্তু তোমাদের এই অধ্যায় শুরুতে ছিল। তো আমার অনুভূতির কথা লিখেছিলাম। এবার আমাদের কাজ কাজ হবে যে গুণ বা সুপার পাওয়ারগুলো আমরা আবিষ্কার করেছি সেগুলোকে কাজে লাগিয়ে সেই সব পরিস্থিতি মোকাবেলার পরিকল্পনা করা। চলো শুরু করা যাক। দেখো আমার ভালো লাগে না যখন কেউ আমাকে, আমরা কিন্তু দুইটা লিখেছিলাম, একটা লিখেছিলাম তিক্ত বা কটু কথা বললে। তো এই ওয়ার্কশিটটি ব্যবহার করে আমার গুণ বা সুপার পাওয়ারকে কাজে লাগিয়ে একটা পরিকল্পনা তৈরি করব, যেখানে আমার ভালো লাগে না যখন কেউ আমাকে, তো এই যে ড্যাশ বলে, এই কথা আমার উল্লেখ করার প্রথম ঘটনার মতো কোনো ঘটনা বা পরিস্থিতি হলে আমি কেমন করে ব্যবহার করব সেটা নিচে তুলে ধরব। তো যদি কেউ আমাকে কটু বা তিক্ত কথা বলে, এটা লিখবা তোমরা এখানে, তখন আমরা কি করব এটা তোমরা লিখবা। নিরাপদ স্থান আমি যেখানে যেতে পারি, আর নির্ভরযোগ্য ব্যক্তি, বয়সে বড় কোনো ব্যক্তি যার সাথে এই বিষয়ে আমি কথা বলতে পারি। এ তুমি কিভাবে করবা দেখো, দেখো যদি কেউ আমাকে কটু ও তিক্ত কথা বলে, এখানে কোনো কাজ হলে কাজের নাম লিখবা, তখন এখানে তখন করে হিসেবে অর্থটা বোঝাবে। এখন আমরা যেহেতু এটা বলা, এই জন্য আমরা কটু ও তিক্ত কথা বলে, তো তাহলে আমি যা বলবো বা করব আমি চুপ থাকবো, থাকার থাকার ও নিজেকে শান্ত রাখার চেষ্টা করব। হ্যাঁ, এবার নিরাপদ স্থান যেখানে আমি যেতে পারি, তো আমার আমি আমার রুমে চলে যাব এবং নিজেকে নিয়ন্ত্রণ করব। এবার নির্ভরযোগ্য ব্যক্তি, দেখো বয়সের যে বড় কোনো ব্যক্তির সাথে যার সাথে আমি এ বিষয়ে কথা বলতে পারি, যে আমি আমার মা ও সম্ভব হলে বাবার সাথে নিয়ে আলোচনা করতে পারি এবং এ বিষয়ে তার বা তাদের পরামর্শ মেনে চলবো। তাহলে এভাবে তোমরা এটা লিখে ফেলবা। ওকে, দেখো ঘটনা দুই, এখানে আরেকটা ঘটনা আছে। ঘটনা দুই দেখো, ঘটনা দুই বলছে যে আমার ভালো লাগে না যখন কেউ আমাকে, এ আমার এটা আমার দ্বিতীয় ঘটনা, যে একটা কিন্তু আমরা লিখেছিলাম তিক্ত কটু কথাটা। এর এবার দেখো আমরা কি হলো আরেকটা কাজ, আমরা যেখানে যদি কেউ আমাকে কিছু বলে বা করে তাহলে আমি কি করব, তখন আমি নিরাপদ স্থান কোথায় যেতে পারি এবং কার সাথে আমি এ নিয়ে কথা বলতে পারি। তখন তোমরা দেখো এটা কিভাবে করবা। দেখো ঘটনা দুই, যে আমার ভালো লাগে না যখন কেউ আমাকে, দেখো যদি কেউ আমাকে অবজ্ঞা করে, কেউ যদি আমাকে অবজ্ঞা করে, আমরা এই অধ্যায় শুরুতে যখন একটা বক্সে আমরা লিখেছিলাম যে আমার ভালো লাগে না দুইটা কাজ করলে, একটা হলো কেউ আমাকে তিক্ত কটু কথা বললে, আরেকটা হলো অবজ্ঞা করলে। তো তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো যে তোমাদের কখন ভালো লাগে না, তোমরা এটা লিখতে পারো, আর কখন ভালো লাগে এটাও তোমরা লিখতে পারো। দেখো কি বলছে, যদি কেউ আমাকে অবজ্ঞা করে তাহলে আমি কি করব, দেখো তাহলে নিজেকে শান্ত রেখে নিজের যোগ্যতার প্রমাণ দেব। আমাকে অবজ্ঞা করলো, দেখ।
ওয়েট করো, হ্যাঁ আমি দেখাচ্ছি, মানে আমি এভাবে তোমরা নিজেরা এভাবে লিখতে পারবা, তোমাদের নিজেদের কথাটাও এভাবে লিখতে পারবা। দেখো, নিরাপদ স্থান যেখানে আমি যেতে পারি, তো আমি আমার রুমে চলে যাব এবং নিজেকে নিয়ন্ত্রণ করব। পরবর্তীতে আমি কিভাবে আমি নিজেকে সফল করতে পারি তা নিয়ে পরিকল্পনা করব। বাস এভাবে তোমরা এটা লিখবা। নেক্সট দেখো কি বলছে যে নির্ভরযোগ্য ব্যক্তি বা বয়সে বড় কোন কোনো ব্যক্তি যার সাথে আমি এ বিষয়ে কথা বলতে পারি। আমি আমার মা বাবা ও আমার শিক্ষকের সাথে এ নিয়ে আলোচনা করতে পারি এবং এ বিষয়ে তার বা তাদের পরামর্শ মেনে চলবো। তাহলে এভাবে তোমরা এই কাজটা লিখে ফেলবা, এই ছকটা পূরণ করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমরা আমাদের ভিডিওগুলো দেখবা এবং তোমরা কোনো কিছু না বুঝলে আমাদেরকে জানাবা এবং তোমরা কমেন্ট বক্সে লিখবা। আর তোমাদের কিন্তু আমি স্বাস্থ্য সুরক্ষার সাজেশন ভিডিও দিয়েছি, এটা তোমরা দেখবা, আর এটা দেখলে তোমাদের অনেক কিছু জানা হবে। এবার দেখো, নিজের গুণ বা সুপার পাওয়ার কাজে লাগানোর চর্চা। আমাদের গুণ বা সুপার পাওয়ার কিভাবে কাজে লাগাবো তার পরিকল্পনা খুব সুন্দরভাবে করলাম। এই পরিকল্পনা অনুযায়ী কাজ করলে গুণগুলো আমরা নিজেদের জীবনে কাজে লাগাতে পারবো। নিচের ছকের মতো করে আমার ডায়েরি বা জার্নালে সামনে দুই সপ্তাহ কোন কোন পরিস্থিতিতে এই গুণগুলো চর্চা করেছি সেটা লিখবো এবং শিক্ষককে দেখাবো। দেখো, পরিস্থিতি বা ঘটনা এখানে লিখবো, এটা হলো গুণ বা সুপার পাওয়ার কীভাবে ব্যবহার করেছি সেটা এখানে লিখবো। তো গুণ বা সুপার পাওয়ার ব্যবহার করে আমার কেমন লেগেছে সেটা আমরা এই ঘরে লিখবো, ঠিক আছে? এখন দেখো তাহলে আমরা কিভাবে করবো এই কাজটা। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর বাকি অংশে তোমরা পরের ভিডিওতে তোমরা এই বাকি পুরাটুকু পেয়ে যাবা। ভিডিওটা একটু বেশি লেন্থি হয়ে গেছে, তো এরপরে তোমাদের তাহলে আমি তোমাদের অগ্রগতিটুকু দিয়ে দিব সেই ভিডিওটাতে, তোমরা সে পরের ভিডিওটা দেখবা। ভালো থেকো।